হুম।
তুমি কত কোনটা দেখতেছো?
মরিয়ম, মরিয়ম, বই খাতাগুলো গুছিয়ে ফেলো না করলে। শুনছো মরিয়ম? ওঠো।
রাবা আমাদের রাবা কি খারাপ?
কি খারাপ?
রাবা এমন করে কি টইরম করে?
ওরা ওরকম বললে হবে না, আমার ওরকম করে ডাকতে না। তোমার নাম কত সুন্দর তুমি জানো?
মরিয়াম হরে মরিয়া মরিয়াম কয়, মরিয়াম আমারও তাই কয়।
হ্যাঁ,
মরিয়াম হরে মরিয়াম কয়, মরিয়াম হরে আমারও তাই কয়।
কারণ নাম বিকৃত করে ডাকতে হয় না, জানো? মরিয়ম নাম অনেক সুন্দর নাম, যে না ডাকবে সেটা আল্লাহ তারে শাস্তি দেবে, বুঝতে পারছো? ঠিক আছে,
রাবা তোমার বিয়া তো কয়, বিয়া তোর কত নিষেধ,
তুমিও তো বলো মাঝে মাঝে সময়, বলা যাবে? হ্যাঁ, নিজে ভালো হইতে হবে আগে, ঠিক আছে?
তারপর অন্যকে সেতে হবে।
নিজে ভালো তো জগৎ ভালো। আগে নিজে ভালো নয়, তুমি যদি আর একজনকে বেয়াদব বলো তাহলে তোমার তো বলবে সে বেয়াদব বলবে না। কি বলছি বলো তো? হুম, মানুষ কয়দিন বাঁচে দেখছো মরিয়ম? এই যে দেখছো বিমান ওই যে ই হয়েছে, আগুন ধরছে, পুড়ছে, কত ছোট ছোট বাচ্চারা মরে গেছে দেখছো? মানুষের সাথে খারাপ ব্যবহার করতে না। তুমি ছোট বলে পরে মরবা আর আমি বড় বলে আগে মরে যাবো এরকম না কিন্তু, জানো তা কি কিনা কোন সময় মরে যাবো?
কি ওগুলো? নখের ভিতরে ময়লা, এত বড় নখ কি করে হলো? শুক্রবারে না? ও আজকে কয়দিন হয়ে গেছে? আট নয় দিন হয়ে গেছে না, সাত দিন।
এই নগর কত বড়, তাই না তো
সরি, কালকে আছে বুধবার, কেবল পাঁচ দিন হয়েছে, তা এত বড় হয়ে গেছে কেন? মরিয়ম, আমার তো ভালো লাগতেছে না, শুয়ে পড়ি। কেউ আসে না লাইভে, যায় না তোর জন্য। যদি যাইতাম না প্রতিদিন।
কিন্তু আসে না। আসে করলে কি তো কেটে আসবো।
দেখি আর দশ মিনিট দেখে চলে যাবো।
খুলে ফেলাইছো কা?
ওটা ছিঁড়ে গেছে, আমি পারি নাই বাই করতে।
ছিঁড়ে ফেলাইছো? হ্যাঁ ছিঁড়ে ফেলাইছো?
হ্যাঁ না, দিতে যে ছিঁড়ে গেছে, আমিও বুঝতে পারিনি।
আর দুটো রয়েছে
হুম, মানে ওটা আঙ্গুল আছে একটু মোটা না আমার।
থেকে আমার বানাতে হবে। তোমার নাম দাও, কাপ বানাও।
কি খারাপ লাগতেছে মরিয়ম।
না দারুণ বানাও, কাপ বানাও,
মানুষ।
কাপ বানাও,
ও
কাপ বানাও।
আমি বানাতে পারি না, তুমি বানাও। কাপ বানাও তুমি। তোকে
হবে না,
হুম আবার হবে।
দাঁড়াও, ধরো,
হুম, ধরছি আমি বুঝবো না।
ওই ডানটি ছিঁড়ে ফেলো।
হুম,
এখান থেকে ওই পাতা ছেড়ে না, শুধু এই ডানটি চিপস হবে এই পর্যন্ত। একটু
দেখে
যা।
এটা কোনো হইলো? দাঁড়াও এক মিনিট, খুলে গেছে। হুম, এরকম বুঝতে পারছি, এরকম।
না আরাম না, আর তো তার দৌড়িতে
হ্যাঁ, এখানে
এই করবে। হুম, পেন জামা যাবেন না,
কারা কারা আসতেছে কমেন্ট করেন না। তো কে আছেন কমেন্ট করেন প্লিজ।
এসব দরকার না, লেবে কেউ নাই এখন।
দাঁড়াও দেখি কেউ আসে নাকি। আর আর কয় মিনিট দেখবো জানো? দশ মিনিট পুরো। এখন তেরো মিনিট হয়েছে না, তেইশ মিনিট পর্যন্ত দেখবো, তারপর না এলে একটু ঘন্টা ঘুমাই পড়বো। বেশি রাত জাগা উচিত নয়। কয়টা বাজে? হুম, দশটা ষোলো বাজে।
আনতে তোর অনেক অর্ডার দিতে হবে, একটা জাল আনতে হবে।
হ্যাঁ
শুক্রবারে মেলাগুলো ভাত আনবানি। এই যে তো, হ্যাঁ এই যে, হ্যাঁ
হ্যাঁ, কোনো কিছু তো এটি বন্ধ করা রয়েছে না।
তুমি ছিঁড়ে দাও ডানকি।
এটা অনেক কোথাও কোথাও বন্ধ করা রয়েছে মনে হয়। এক মিনিট দাঁড়াও না, আমি কি জিনিসটা নষ্ট হয়েছে। হুম, এটা কি যেন বন্ধ করা রয়েছে, বুঝলো না তো মানুষ। হুম,
কেউ না I love
আছে একজন,
কিটা
জানি মেসেজ তো করে না কেউ, বন্ধ হয়ে গেছে।
দাঁড়ানো বসে রয়েছে।
বলছি না আর দশ মিনিট
আমার দিবা কোন
একটু পরে দেবো, দশ মিনিট পরে, দশ মিনিট পর্যন্ত দেখবো, যদি কেউ না আসে শেষ, এবার শেষ। ও আল্লাহ গো, কথা বইলো না।
দশটা ষোলো বাজে ঘুমাই যাই সবাই।
দশটা ষোলো বাজে ঘুমাই, সাড়ে দশটা বাজে ঘুমাই পড়বে না। তো কে আছেন প্লিজ মেসেজ করেন না কেন, নাকি মেসেজ অফ হয়ে আছে? হুম, প্রথম লাইভে কারোর সাথে কথা হলো না, এত দুঃখজনক আর কিছু হতেই পারে না। আর কয় মিনিট আছে কত? আট মিনিট, কমতিছে এখন মিনিট, ঠিক আছে? আর আট মিনিট পরে আমরা কেটে দেবো। এক মিনিট, ওটা উঠায়ও না প্লিজ।
হুম হুম
আল্লাহ গো। তো কে আছেন প্লিজ মেসেজ করেন। ওরে আমার সাত মিনিট, পুরাপুরি সাত মিনিট। কাউসার কান্দে কেন? তো কে আছেন প্লিজ মেসেজ করেন, নাকি বন্ধ হয়ে আছে অপশনটা? আসসালামু আলাইকুম। হ্যালো, উফ, কোনটা যেন বন্ধ হয়ে আছে গো, মেসেজ আসতেছে না এর কারণে। আরে
অনেকক্ষণ আগে তুমি দৌড়ে নাই, আমি জানো না।
দাঁড়াও মা,
তারপর তুমি নাও।
হুম
আর কতক্ষণ?
হ্যাঁ, তো মেসেজ করেন কারা আছেন? হ্যালো হ্যালো, কান্নাকাটি করো না, বলছি তো দশ মিনিট। তবে মেসেজ করা যাচ্ছে না নাকি, কিভাবে বুঝবো গো? প্রথম লাইভ আসছে, আমাকে কি শোনা যাচ্ছে?
এখনো বিশ মিনিট।
হুম, একজন আসছে কিন্তু মেসেজ করা যাচ্ছে না কেন? মনে হয় মনে হয় মেসেজের ইয়েটা বন্ধ আছে। দাঁড়াও না বাবা, কি হলো? ওরকম করো না, দেখি কি সমস্যা আছে। তো কে আছেন, আমাকে শোনা যাচ্ছে কিনা? আমার প্রথম ভিডিওটা একটু কমেন্ট করেন না গিয়ে, আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা?
তো কে আছেন একটু কমেন্ট করেন না, নাকি করা যাচ্ছে না কি বুঝতেছি না তো। আসলে লাইভে আসি না তো সেরকম, এর জন্য বুঝতেছি না, আসা হয়নি কোনটা চালু করছি আর কোনটা বন্ধ করছি। লাইক যেহেতু হয়েছে কমেন্ট করলে দেখা যাবে কিনা একটু প্লিজ কমেন্ট করেন। মরিয়ম সোজা হও না প্লিজ, সমস্যা নাই থাকো। তো কে কে আছেন লাইভে একটু লাইক করে দেন এবং কমেন্ট করেন তো। আমার কথা কি ক্লিয়ারলি শোনা যায়? কোন অপশনটা বন্ধ রয়েছে? তো যারা লাইভে আছেন তারা একটু প্লিজ মেসেজ করেন।
মেলা করে।
এক মিনিট, আমার মরিয়মের সাথে।